দেখো নাচবাউ, তোমার কিন্তু নয় মাস হয়ে গেছে, প্রথম বাচ্চা তোমার বাবার বাড়ি হতেই হবে। তোমার মারে জানাই দিও।
কিন্তু ঠাম্মা।
কোনো কিন্তু আমি শুনবো না। এই প্রথম বাচ্চা তোমার বাপের বাড়ি হবে, আমি যখন বলেছি বাপের বাড়ি হবে।
ঠাম্মা, ও বাড়িতে আমাকে দেখার মতো কেউ নেই, আর তুমি তো জানো আমার মায়ের খুব শরীর খারাপ, কে আমার দেখাশোনা করবে বলো তো?
শোনো নাচবাউ, আমাদেরও কিন্তু প্রথম বাচ্চা বাপের বাড়ি হয়েছে, তোমার শাশুড়িরও প্রথম বাচ্চা বাপের বাড়ি হয়েছে, তোমারও বাপের বাড়ি যেতে হবে, এটাই আমি বলে রাখলাম, মনে রেখো কিন্তু।
ঠিক আছে।
দেখেন মা, আমি আমার বৌমাকে ওই বাড়ি পাঠাবো না। সে আগের কালে যা হয়েছে হয়েছে, এই কালে কিন্তু তা হবে না মা। তুমি তো জানো ওর মা শরীর খারাপ, আমি কোন ভরসায় ওই বৌমাকে আমি ওই বাড়িতে পাঠাবো? বৌমাকে কে দেখবে? যাই বলেন আর তাই বলেন, আমি কিন্তু আমার বৌমাকে আমি পাঠাবো না, আমি আমার বাড়িতেই আমি রাখবো।
শোনো বৌমা, তুমি কি বললে? নাচবর বাচ্চা এই জায়গায় হবে? আমার ছেলে বাড়ি আসুক আগে, মজা আমি দেখাচ্ছি।
আপনার ছেলে আসুক আর যেই আসুক না কেন, আমার এই প্রথম নাতি নাতনি আমার বংশে আসবে, আমার আমার বাড়িতেই হবে। যার কাছে যা বলে পারেন করেন, আমার তাতে কিছু আসবে যাবে না।